আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। এখানে একটা কড়াই নিছি, কড়াইটাতে একটু তেল ঢেলে দিছি। এখন আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একটু ছিলা দুই এক কোয়া থেতলাইয়া দিছি। দিয়ে একটু লাড়া চাইরা ওর মধ্যে একটু চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ কাইটা আমি একটু ছোট ছোট করে নিছি, নিয়ে একটু লাল লাল করে ভাইজা নিলাম। ভাইজা নিয়ে এখন আমি একটু লাল মরিচের গুঁড়া দিলাম, আর একটু হলুদের গুঁড়া, আর একটু দিব আমি ধনিয়ার গুঁড়া, আর দিব জিরার গুঁড়া। এখন আমি একটু নাইড়া চাইরা সুন্দর করে লাল লাল করে এখন একটু আর একটু লাল হইলে একটু পানি ঢেলে দিব, দিয়া একটু কষাই নিব চিংড়ি মাছটা সুন্দর করে কষাইয়া লাইরা চাইরা। এখন লবণ দিতে মনে ছিল না, একটু লবণ দিলাম। লবণ না দিলে তো লাউর স্বাদ মোটেও হবে না, কারণ লবণ ছাড়া কোনো খাবারই স্বাদ হবে না। এখন আমি লাউটা ঢাইলা দিছি, দিয়ে সুন্দর করে নাইড়া চাইরা বসাই দিছি। উলট পালট কইরা সুন্দর করে নাইড়া একটু ঢাইকা দিব।